বিএনপি যে পথে হাঁটতেছে আর যেভাবে কথা বলতেছে তাতে মনে হচ্ছে তারা ফ্যাসিবাদের সেই পথেই হাঁটতেছে কথাটা কেন বললাম বলার কারণ হচ্ছে ওই ফ্যাসিবাদ বা আওয়ামী লীগ যেভাবে করে চাঁদাবাজি করতো এরাও এখন চাঁদাবাজি শুরু করেছে তারাও যেভাবে দখলদারী ছিল এরাও দখলদারি শুরু করে দিয়েছে তারা যেভাবে গুণ খুম হত্যা ধর্ষণের সাথে লিপ্ত ছিল এরাও সেই একই অপরাধে জড়িত শুধু তাই না এই সকল অপরাধীদের যারা সমালোচনা করছে বা প্রতিবাদ করছে এদের বিরুদ্ধে ভাষায় প্রতিবাদ করা শুরু করেছে ওই আওয়ামী লীগ যেভাবে করতো এরাও ঠিক সেভাবেই আরম্ভ করেছে এভাবেই যদি চলতে থাকে তাহলে তো বিএনপির জনপ্রিয়তা দিন দিন কমে যাবে যেমন দেখেন ঢাকা মহানগর দক্ষিণের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল তিনি বললেন চরমায়ের পীর ভণ্ড এবং তাকে যেখানে পাবেন সেখানেই তাকে সায়স্তা করবেন যেখানে বরদকে পাবেন সেখানেই ওকে সাহায্য করতে হবে বন্ধুরা এটা কি রাজনৈতিক কোন চমৎকার কোন ভাষা আচ্ছা এর পরে বলা হলো আরেকজন সৈনিক খুব গুরুত্বপূর্ণ কোন পদে আছে তিনি বলেছে যে পীর সাহেব চর্মণাই নেশাকর অর্থাৎ slogan টার ধরন এমন ছিল মিথ্যা বলি নেশা খাই পীর সাহেব চর্মণাই বিএনপি এক প্রোগ্রামে কেন্দ্রীয় নেতাদের সামনে পেইড একজন মৌলভীকে আনা হলো আদৌ সেই মৌলভী কিনা আমি জানি না সে কোনো মাদ্রাসায় পড়েছে কিনা জানা নেই এবং তার চেহারাটাও খুব একটা পরিচিত নয় যে তার চেহারা দেখে বোঝা যাবে সে কোনো পরিচিত আলেম আমার কাছে মনে হয় না সে কোনো মৌলভী বলা যায় মৌলোভী অর্থাৎ মধুর লোভী

মানে এই যে কথাগুলো এই কথাগুলো তো একটা সময় আওয়ামী লীগ বলতো তাহলে কি আওয়ামী লীগের নতুন বিএনপি এই পেইড মৌলবি যারা আছে এরা টাকা আর আর এক প্যাকেট বিরিয়ানি একটা ডিম পেলেই তো এদের ফতোয়া ঘুরে যায় কখনো ওদের পক্ষে কখনো এদের পক্ষে এই ভিডিও তো সোশ্যাল মিডিয়াতে এখনো আছে কিছুদিন আগে এই জাতীয় একদল মৌলবি নৌকার স্লোগান তুলেছিল এখন আবার এরা বিএনপির পক্ষে কথা বলা শুরু করেছে ওই একই ধরনের এরা আমি যেটা বলবো সেটা হচ্ছে রাজনীতিতে সমালোচনা থাকবে প্রতিপক্ষ থাকবে শত্রু থাকবে মিত্র থাকবে কিন্তু তার মানে এই নয় যে শত্রুদের এমন সমালোচনা করতে হবে সমালোচনার নোংরা ভাষা একদম সর্বনিকৃষ্ট নোংরা ভাষা ব্যবহার করতে হবে এটা তো রাজনৈতিক শিষ্টাচার না শায়খ চর্মনাই পীর সাহেব চর্ম প্রতিবাদ করেছেন কেন প্রতিবাদ করেছেন বিএনপির নেতা কর্মীরা বর্তমানে নির্যাতন করছে জুলুম করছে চাঁদাবাজি করছে দখলদারি করতেছে এদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন বিশেষ করে এলাকায় সোহাগকে যেভাবে হত্যা করা হলো পাথর নিক্ষেপ করে এটা তো ইতিহাসের বর্বরতাকে পর্যন্ত হার মানিয়েছে আমরা তো জাহিলি যুগে এমন বৃত্ত দেখিনি হ্যাঁ দেখেছি আমরা আওয়ামী লীগের আমলে ফেসিবাদের আমলে তারা লগি বৈঠা নিয়ে প্রতিপক্ষকে মারত এখন এরা পাথর নিক্ষেপ করে প্রতিপক্ষকে মারতে শুরু করেছে এমনই যদি চলতে থাকে তাহলে জুলাই গণ অভ্যানের কোনো ছিল না জীবন মানুষের রক্ত আর আহত হওয়ার প্রয়োজন ছিল না এই পরিবেশগুলো টিকিয়ে রাখার জন্য শয়েকে চর্মানায় প্রেব চর্মানায় প্রতিবাদ করেছেন আপনি যদি তাকে প্রতিপক্ষ মনে করে ঘৃণ্য ভাষায় আঘাত করতে থাকেন তাহলে রেজাল্ট দাঁড়াবে এটা যে পীর চরমনাই বা ইসলামী আন্দোলন দিন দিন জনপ্রিয়তা তাদের বাড়তেই থাকবে আর বিএনপির জনপ্রিয়তা কমতেই থাকবে সুতরাং রাজনীতিতে নোংরামি নয় আসন সুস্থ রাজনীতির চর্চা করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনকেলাব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ